আসসালামু আলাইকুম। তো আমার এক বড় ভাই আমাকে একটা প্রশ্ন করছে, তার প্রশ্নের উত্তরটা নিয়ে আসতেছি। তো যদি ভালো লাগে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো যেহেতু আমি মূলত কাজগুলা করি সেটা বড় কথা না, তো আমি এক একটা জিনিস এক একটা দিন দেখাইতে হয়। তো দুই একদিন ভিডিওতে আসতে পারি না, এটার জন্য আমি দুঃখিত ভাই। দুই দিন না তিন দিন মনে হয় আসতে পারি না ভিডিওতে, আগের ভিডিওগুলো দিছিলাম। তো আজকে নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো উনি একটা সুন্দর প্রশ্ন করছে আমাকে, তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো অনেক ভাই অনেক সুন্দর সুন্দর আমাকে এখন প্রশ্ন করতেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট জানাইতেছেন বা আমাকে মোবাইলের মধ্যে জানাইতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে ভাই আজকে আমাকে ফোনটা দিছে তার উত্তর হচ্ছে যে ছয় কেবিতে কত এম্পিয়ার খাইতেছে। খুবই খেয়াল করেন মনোযোগ দিয়ে, ছয় কেবিতে কত এম্পিয়ার খাইতেছে এই ডিসি থেকে এবং কত ভোল্ট থাকতেছে এবং ওই জায়গা থেকে এই কারেন্ট কতটুকু বাইরে দিতেছে। তাইলে এখানে প্রশ্ন হচ্ছে যে একটা জিনিস হচ্ছে যে তিনটা। যারা ভিডিওগুলা বানান তারা মনোযোগ দিয়ে শোনেন। ভিডিও হচ্ছে যে ভিডিওতে উনি প্রশ্ন করছে যে আমাকে একটা, কিন্তু আমার দেখাইতে হবে যে তিনটা। প্রথম হচ্ছে যে ডিসি ভোল্টেজ, ডিসি এম্পিয়ার এবং আমার জেনারেটর থেকে অল্টারনেটর থেকে যে ভোল্টেজটা বাইরে আসতেছে ওই ভোল্টেজটা। তাহলে এখানে তিনটা যৌথ হয়েছে। তারপর আমি যখন ডিভাইসটা চালাবো তখন এটাতে কত এম্পিয়ার খাইতেছে সেটা উনি জিজ্ঞেস করছে, কি এক এম্পিয়ার খাই নাকি দুই এম্পিয়ার খাই নাকি তিন এম্পিয়ার খাই নাকি চার এম্পিয়ার খাই, ওই জিনিসটা। তো যেহেতু ওনারা প্রশ্নগুলো এখন করতেছে বা বুঝাইতেছে আমাকে, ওনারা কিন্তু কাজগুলা করে, আমার মতো কাজগুলো করতেছে অলরেডি। তো করার পরে ওনারা দেখার পরে ওনারা আমাকে এই প্রশ্নটার উত্তরটা চাইতেছে। তাহলে আমি যদি উত্তরটা যদি দিতে না পারি তাহলে তো হবে না। আপনারা ইউটিউবের মধ্যে বলতেছেন বা ভিডিও বানাইতেছেন না কেন বা বানাচ্ছেন না কেন, কি সমস্যা? বা একটা ভিডিও বানাইতে গেলে যে আপনাদেরকে বলছিলাম তিন চার জনে প্রশ্ন করার পর একটা ভিডিও বানাই, এখন যখন উনি আমাকে প্রশ্নটা করছে এরপরে আর কেউ করতেছে কিনা এই প্রশ্নটা, তখন আমি ভিডিওটা বানাইতেছি। তো এভাবে হচ্ছে যে মূলত কাজ। তা দেখতেছেন অলরেডি ভিডিওতে কিভাবে দেখাইতেছি না দেখাইতেছি বা কিভাবে বুঝাইতেছি না বুঝাইতেছি সেজন্য। আর যারা প্রবাসী ভাই আমাকে ফোন করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো আজকে দেখানো হবে যে ছয় কেবিটা, ছয় কেবি অল্টারনেটরটা ফিটিং করানো আছে অলরেডি সেসিসের মধ্যে আপনারা দেখতে পাবেন। তারপর আর কয়েকজন ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই ভাইব্রেশন কি এখন করে কিনা। করবে, ভাইব্রেশন মেশিন চললে তো করবে, করবে যে কম করতে হবে, মানে কি দেখা যাবে না ভাইব্রেশনটা করতে করতে হলেও ভাইব্রেশনটা বোঝা যেতে পারবে না। অনেক ভাই বলছেন ক্যামেরাতে দেখানোর জন্য, হ্যাঁ দেখাবো আজকে ওই জিনিসটাও দেখাবো। অনেক ভাই যখন প্রশ্নটা করছেন ওইটাও দেখাবো। তো অলরেডি আমার তিনটা মিটিং মিটার ফিটিং থাকতে হবে, একটা ডিসিতে, ডিসিতে দুইটা, এসিতে একটা। তো আমি আজকে লাইট জ্বালায় দেখাবো না, জাস্ট উনি বলছে ওই কারণে এই ভিডিওটা করানো, ওই কারণে বোঝাই বলানো। ওনার মতো প্রশ্ন আরো তিন চারজন করছিল দুই তিন দিন আগেই, আমার ভিডিও যখন আমি রেডি করছি তখনই। তারপর সেসিসের কথা অনেক ভাই জিজ্ঞেস করতেছেন ভাই এত উঁচু কেন বানাইছেন? ভাই আমার প্রয়োজন আছে বিধায় আমি বানাইছি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন বিধায় আমি আজকে এটা বলতে হচ্ছে, এত উঁচু করতাম না, এটা করা হয়েছে যে আমার কাজের জন্য আমি বানাইছি আর কি। আমি উঁচু করলে কি হচ্ছে, নিচু করলে কি হচ্ছে, ওইগুলো সবগুলো মাপা মাপি করতেছি যে ওই কারণে এটা এভাবে বানানো হয়েছে বা দেখানোর জন্য এটা বানানো হয়েছে। আর আমিও পরীক্ষা নিরীক্ষা করার জন্য এটা বানানো হচ্ছে। তারপর অনেক ভাই বলছেন ভাই কাপলিং গুলো কোথায় বানাই? ভাই কাপলিং গুলো আমি ওয়ার্কশপে বানাই। অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় এগুলো দেখানো হচ্ছে বা বুঝাই দেওয়ানো হচ্ছে যে ওই কারণে ওয়ার্কশপের মধ্যে মাপগুলো নিয়ে যাই, কাপলিং গুলো বানাই আনি, ওইটা মেশিন আর মোটর নিয়ে যায় না। আরেক ভাই জিজ্ঞেস করছিলেন মেশিন মোটর নিয়ে যান কিনা, না ভাই ওটা বার্নিয়ার স্কেল দিয়ে মাফি নিয়ে যেতে হয়, এই বার্নিয়ার স্কেল এটা দিয়ে মাফি নিয়ে যেতে হয়, এটা দিয়ে মাফি অ্যাকুরেট করে আনতে হয়। তো এক একজন এক এক প্রশ্ন করেন, ওই কারণে উত্তরগুলো দিতে হয় বা বুঝাইতে হয় বা আপনাদেরকে জানাইতে হয়। তো ওই কারণে আজকে আমি এই জিনিসগুলো বুঝাইতেছি। তো আজকে দুই তিনটা মিটার একসাথে ফিটিং করানো আছে, আপনারা দেখতে পাবেন। একটা হচ্ছে যে ডিসি ভোল্টেজ, একটা হচ্ছে যে ডিসি এম্পিয়ার, আর একটা হচ্ছে যে যেটা আমার অল্টারনেটর থেকে ভোল্টেজ বাইরে আসতেছে ওইটা। তিনটাই দেখানো হবে। যেহেতু আমার মিটারের সাথে যদি না মিলে ওই কারণে অনেক ভাই সন্দেহজনক লাগে বিদায় ওইটা আজকে আমি দেখানো হবে, ভোল্টেজ মিটারটা এবং ইয়াটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নের উত্তর দিতেছে হইতেছে বা আমাকেও দিতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রবাসী ভাই আমাকে ফোন করেন, আমাকে ফোনে না পাইলে ভাই দয়া করে আবার করে দেখিয়েন। অনেক ভাই বলছেন ভাই আমি তো আপনাকে ফোন করে তিন চারবার করছি পাই নাই। ভাই আমি যখন ভিডিও করি তখন আমি ফোন রিসিভ করি না, আমি যখন কোনো কাজে থাকি তখন কিন্তু আমি ফোন রিসিভ করি না। এই কারণে আজকে কথাগুলো বলতে হচ্ছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, কালকেও দুই তিন ভাই ফোন করছেন যে তারা একই কথা বলছেন, ভাই আমি কাজে ব্যস্ত থাকলে আমি ধরতে পারি না ফোন, আর ভিডিও করার সময় তো ফোন ধরিও না।
অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভিডিও করার সময় ফোন ধরি কিনা। না ভাই, আমি ভিডিও করার সময় ফোন ধরতে পারি না, আমার একটাই ফোন, ওই ফোনের মধ্যে কল আসলে তখন আমি মাঝে মধ্যে কাটে দিতে হয়। তো অনেক ভাই জিজ্ঞেস করতেছেন এই কথাগুলো, সেজন্য আজকে বলা হয়েছে। তো যদি ভিডিওতে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন ইদানিং এর মধ্যে, ভাই ভিডিওতে ফোন ধরেন কিনা, ভাই ভিডিওতে এই কল আসলে ধরবেন কিনা, এটাই। আবার অন্যজনে জিজ্ঞেস করছেন ভাই আমার কোনো টাইম নাই, আমি যে ভিডিও করি এটা কোনো টাইম রাখি না, আমি দিনের বেলাও করে রাখি, রাতের বেলাও করি, কোনো টাইম রাখি না, এই কারণে কথাটা বলা হচ্ছে। তো যেহেতু আমি আজকে যে দেখাবো আপনাদেরকে ডিভাইসটা, আমার ডিভাইসটা অলরেডি ফিটিং করানো আছে। তারপর আরেক ভাই জিজ্ঞেস করছেন ভাই আটচল্লিশ ভোল্ট দিয়ে চলে কিনা ষাট ভোল্ট দিয়ে চলে। ভাই এটা আটচল্লিশ ভোল্টের চার্জার, আমার এখানে ভোল্টেজ বেশি বিধায় দুইশোর উপর আছে বিধায় এখানে ভোল্টেজটা বেশি দেখায়। আরেক ভাই এটা জিজ্ঞেস করছিলেন, আমি বলতে ভুলে গেছি, চার্জারের ভোল্টেজটা কেন বেশি দেখায় সেটাও জিজ্ঞেস করছেন। এটা হচ্ছে আমার এখানে ভোল্টেজ তিন দুইশোর উপর আছে, ওই কারণে আপনার ইয়া হয়েছে ভোল্টেজটা বেশি দেখায়, আমার চার্জারের মধ্যে ভোল্টেজটা ওই কারণে বেশি দেখায়। যেহেতু দুইশোর উপরে থাকলে তো ফ্রিকোয়েন্সি বেশি থাকে, ওই কারণে আমার ভোল্টেজও বাড়ে যাইতেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করছেন, তাদেরকে যতটুকু পারছি উত্তর দিছি, আর যতটুকু আপনারা আমাকে করতেছেন হেল্প, আমার জন্য অনেক কিছু এটা। তো আমি দুই একদিন ভিডিও দিতে পারি নাই, আমার কাজ ছিল বা আমার এখানে কাজ করতে পারি নাই ওই কারণে। তো আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে কি, ডিভাইসটা চালানোর পরে আপনাদেরকে দেখানো হবে। তো অনেক ভাই প্রশ্নগুলো করেন ভাই এটা কেমন হয়, ওটা কেমন হয়, এটা কেমন হয়, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা জানানোরও চেষ্টা করতেছি, এভাবে কাজটা চলছে। তো আমার একটা ফোন আসছিল, সেজন্য আমি আবার কার্ডে আবার করতে হচ্ছে ভিডিওটা। তো অলরেডি দেখতেছেন বা দেখবেন একটু পরেই আপনাদেরকে ডিভাইসটাও দেখানো হবে এবং মিটার তিনোটাই দেখানো হবে। তো অনেক ভাই আবার জিজ্ঞেস করছেন ভাই এটা কি এসি অল্টারনেটর নাকি ডিসি অল্টারনেটর? ভাই দুটোটা আমার এসি অল্টারনেটর, ওই যেটা লো আরপিএম এর এটা হচ্ছে যে ডিসি অল্টারনেটর। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন ইদানিং এর মধ্যে করতেছেন, ভাই কে কি করতেছে এটা আমার দেখার বিষয় না। অনেকজনে বলতেছেন ভাই অমুক এটা করতেছে, অমুক ওইটা বলতেছে, তো ওই কারণে আমি এটা বুঝাই বলতে পারতেছি না, দেখতেছেন অলরেডি। তো আজকে অলরেডি দেখানো হবে যে মিটারগুলা, মিটারের ভিডিওটা আমি দেখানোর জন্য প্রস্তুতি নিয়ে ফেলতেছি বা দেখাইতেছি। দেখেন এটা হচ্ছে যে ডিসি মিটার, এটা হচ্ছে যে ডিসি এম্পিয়ার মিটার, এটা হচ্ছে যে A C volt meter, D C meter, A C volt meter এবং ডিসি এম্পিয়ার মিটার। ওইটা হচ্ছে যে প্যানেল বোর্ডের মিটার যেটা দেখেন, ওইটা তো ভোল্টেজটা দেখানো হবে, যেটা অ্যাকুরেট আছে কিনা সেটা দেখানোর জন্য। তো দেখেন আমি এখন ডিভাইসটা স্টার্ট করতেছি। অনেক ভাই আবার প্রশ্ন করবেন, ভাই মিটারটা চালু করেন নাই কেন ভিডিওর আগে, ওই কারণে এগুলো আগে দেখাই ফেলি। অলরেডি তিনোটা মিটার দেখতেছেন এখন, দেখেন তিনোটাতে তিনোটাতে ইয়াগুলা দেখা যাইতেছে কিনা দেখেন ভোল্টেজগুলা। অনেক ভাই আবার প্রশ্নটা করেন। তো আমি এখন মেশিনটা আবারও চালু করতেছি দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দুইশো একত্রিশ ভোল্টেজ এবং ইয়া দেখতেছেন, এই দেখেন এখানে সাথে মিলতেছে কিনা সেটাও দেখেন। এবার এদিকে দেখেন অনেক ভাই আমাকে বলেন, এটা হচ্ছে যে ফ্রি অবস্থায় খাইতেছে যে এম্পিয়ারটা, এটা একদম সম্পূর্ণ ফ্রি অবস্থায় খাইতেছে যে এম্পিয়ারটা। আমার মেশিনটা চালানোর পরে এম্পিয়ারটা খাইতেছে। ভোল্টেজটা দুটো মিটারের অ্যাকুরেট আছে কিনা দেখিয়েন। অনেক ভাই আমাকে আবার প্রশ্নটা করেন, সেজন্য দেখানোর জন্য আমি আপনাদেরকে বুঝাই দিতেছি বা দেখাইতেছি। এবার আসেন আমার ডিভাইসটা যে চলতেছে সেটা প্রমাণ কি, অনেক ভাই জিজ্ঞেস করেন। দেখেন ভাইব্রেশন করতেছে কিনা এখন দেখেন।
তো অনেকক্ষণ চালাইছি, এখন আমি মেশিনটা অফ করতেছি। তো দেখেন মিটারগুলো অফ হয়ে গেছে অলরেডি। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।